আমরা ফোন নিয়ে বিভিন্ন রকমভাবে বাংলাতে বিভিন্ন কথাবার্তা বন্ধুদের সাথে বলে থাকি বা বাড়িতেও বলি কি, আমার ফোনের চার্জ অনেক কম আছে, তোমার ফোন নাম্বারটা আমাকে দাও তো, হুম তোমার ফোন নাম্বারটা আমাকে দাও তো, আমার ফোনে ভাইরাস ঢুকেছে, আমার ফোনে ভাইরাস ঢুকেছে, আচ্ছা একটু বলো তো যে তোমার মোবাইলের ওয়াইফাই পাসওয়ার্ডটা। এই যে বাংলা বাক্যগুলো আমরা কিন্তু অনবরত বলে থাকি, এগুলো কি করব আমরা ইংলিশে বলবো। যদি ইংলিশে যদি একটু বলতে পারি কত না ভালো হতো। তোমার মোবাইল নাম্বার কি? What is your mobile number? Okay, দেখো আমার ফোনে চার্জ অনেক কম আছে, এটা আমরা এমনভাবে লিখতে পারি যে my phone has very, দেখো my phone has আছে very low battery, low battery অর্থাৎ কি আমার ফোনে চার্জ অনেক কম আছে, হুম লো ব্যাটারি। ওকে, আমি কি তোমার ওয়াইফাই পাসওয়ার্ড পেতে পারি? দেখো এই যে পারি, পেতে, কি পেতে পারি, কি পেতে পারি না ওয়াইফাই পাসওয়ার্ড কার? তোমার। কে পেতে পারি? আমি পেতে পারি। তার একটা প্রশ্নমূলক বাক্য তৈরি করতে হলে আমরা সাধারণত কি করি, হেল্পিং ভার্ব ফার্স্ট ব্যবহার করি, তারপরে সাবজেক্ট। ইয়েস নো কোশ্চেন হলে হেল্পিং ভার্ব প্রথমে, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব ব্যবহার করি, হুম তারপরে আমরা আদার্স ওয়ার্ড, এভাবে কিন্তু সাজাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, এই যে পারি, can, can I get, দেখো can I get, can I get, আর এখানে দেখো can I get, আমি কি পেতে পারি, can I get, আমি কি পেতে পারি, কি পেতে পারি? তোমার wifi password, your your wifi, wifi, এখানে পুরোটা বড় হাতের আমরা লিখতে পারি ওয়াইফাই পাসওয়ার্ড। তারপর দেখো তুমি কি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে? তাহলে এখানে শুধুমাত্র আমরা শর্টে ব্যবহার করতে পারি can you video call me. দেখো can you video call me, তুমি কি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, তুমি কি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে? আমার স্ক্রিনের গ্লাস ভেঙে গেছে, অর্থাৎ আমার স্ক্রিনে বলতে আমার মোবাইল, তাহলে এখানে শুধুমাত্র মাই স্ক্রিনস ব্যবহার করতে পারি, মাই স্ক্রিনস, দেখো মাই স্ক্রিনস, হুম আমার স্ক্রিনে glass has broken, has broken, ওকে, দেখো এখানে কেমন হলো এটা, দেখো হ্যাজ হলো তারপর ব্রোকেন, এটা কিন্তু ভি থ্রি। সাবজেক্ট হিসাবে আমরা কি ব্যবহার করছি? মাই স্ক্রিনস। দেখো আর মাই স্ক্রিন এটা কিন্তু প্যাসিভ ভয়েসে। দেখো এই যে এটা অ্যাকচুয়ালি কি ভেঙে গিয়েছে না কির উত্তরটা আমার স্ক্রিন, এটা কিন্তু অবজেক্ট প্যাসিভ ভয়েসে, এই জন্য। আর প্যাসিভ ভয়েসে আমরা জানি যে হেল্পিং ভার্বের পরে হেল্পিং ভার্বের পরে সবসময় ভি থ্রি ব্যবহার করতে হয়, এই জন্য আমরা কি করলাম, এটা my screen glass has broken, my screen glass has broken, এভাবে আমরা করলাম। আমার mobile, my mobile mobile data is running out, দেখো শেষ হয়ে গেছে, দ্রুত শেষ হয়ে গেছে, তাহলে is running out, running out. দেখো my mobile data, আচ্ছা এখানে data, my mobile data is running out কি অনেক দ্রুত, তাহলে এখানে ভেরি কুইকলি। ওকে, দেখো এভাবে আমরা সহজে এই বিষয়গুলোকে ট্রান্সলেট করতে পারি। আমাদের এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.